নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব একদম ঝটপট নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি। সকালে উঠতে দেরি হয়ে গেছে, হঠাৎই কী টিফিনে বানাবেন বুঝতে পারছেন না, তাহলে ঝটপট দশ মিনিটেই এই রেসিপিটি তৈরি করে নিন এবং বাড়ির সবাই চা দিয়ে খান বা যে কোনো তরকারি দিয়ে খান বা গুড়ের সাথে খান। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ঝটপট দশ মিনিটে গোলা রুটির রেসিপিটি। সবাই গোলা রুটি বানাতে পারে, তো আমি যেইভাবে বানিয়েছি সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে মেজারিং কাপের এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আর এখানে নিয়ে নিচ্ছি তিন চা চামচের সুজি। তিন চা চামচ আমি এখানে সুজিটা অ্যাড করলাম। আপনারা চাইলে সুজিটাকে স্কিপ করতে পারেন, তবে বন্ধুরা সুজিটা দিয়ে একবার করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে বন্ধুরা আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আজওয়ান, কিছুটা আজওয়ান দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর দেখুন এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। একদম ঝটপট তৈরি হয়ে যায়, খুবই কম উপকরণে আর খুবই কম তেলে। আর দেখুন বন্ধুরা সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে শুকনো উপকরণগুলোকে। এটাকে আপনারা তেল ছাড়াও করতে পারেন, তবে আমি একটু সামান্য তো তেল ইউজ করেছিলাম, তাহলে দেখুন কতটা ঠিক তেল ইউজ করেছি। এখন শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে ওই মেজারিং কাপের এক কাপ নিয়ে নিয়েছি জল, একটা হ্যান্ড উইস্কি দিয়ে খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে মাথায় রাখতে হবে অল্প অল্প জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আপনি যদি প্রথমেই একেবারে অনেকটাই জল ঢেলে দেন তাহলে কিন্তু এখানে লামস বা গুটলি থেকে যাবে। অল্প অল্প জল দিয়ে এটাকে খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। আর গোলা রুটির ব্যাটার কিন্তু বন্ধুরা একটু পাতলা হয়, খুব বেশি ঘন এখানে ব্যাটার তৈরি করা লাগে না। আর দেখুন বন্ধুরা আমি কিভাবে হ্যান্ড উইস্কি দিয়ে ফেটিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়েই কিন্তু আমি ব্যাটারটা তৈরি করছি। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার আজকের ভিডিওটি কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। প্লিজ প্লিজ সাপোর্ট করুন আর পাশে থাকুন। আর দেখুন ব্যাটারটা কিন্তু কথা বলতে বলতে একদম রেডি হয়ে গেছে। আর দেখুন ব্যাটারটার থিকনেসটা ঠিক এই রকম থাকবে, যেহেতু সুজি দিয়ে আছে একটু পাতলা করে করবেন ব্যাটারটা, দেখতেই পেলেন। এখন দেখুন একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের গায়ে সামান্য তেল দেখুন আমি ব্রাশ করে নিয়েছি। ঠিক এই সামান্যই তেল ব্যবহার করব, আর আমি তেল কোনো রকম ব্যবহার করব না। এখন একটা হাতা দিয়ে দু চামচ দিয়ে দিচ্ছি আমি ব্যাটার, আর খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। খুব বেশি তেল দিলে কিন্তু এই যে ব্যাটারটা স্প্রেড হচ্ছে এটা কিন্তু স্প্রেড হবে না। আর আস্তে আস্তে দেখবেন যে উপরের রুটিটার উপরটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে আর সাইডগুলো ছেড়ে দেবে। বন্ধুরা, এখানে কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়ে রুটিটা বানাবেন, হাই ফ্লেমে একদমই রুটিটা বানাবেন না। আর দেখুন এবারে এটাকে একদম উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে রুটিটাকে সেঁকে নিতে হবে। আর দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে গোলা রুটিগুলো। যে জিনিস দেখতে সুন্দর হয় খেতেও অসাধারণ লাগে। আর গোলা রুটি মানেই কিন্তু পাতলা হয়। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু স্প্যাচুলাটা গোলা রুটির তলা দিয়ে দেখা যাচ্ছে। ঠিক এরকম পাতলা পাতলা রুটি তৈরি করে নিতে হবে গোলা রুটিগুলো। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এইভাবে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব আর এটাকে ভাজ করে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে আর খেতে ইচ্ছা করবে। চলে যাচ্ছি আর একটা ভেজে নেওয়ার পদ্ধতিতে। দেখুন উপরটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। এবার এটাকে দেখুন কত সহজে উল্টে পাল্টে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে ভাঁজ করে একই রকমভাবে আমি তুলে নেব। সবগুলোকে ভেজে নিয়ে ঠিক এইভাবে আমি চলে আসব। দেখুন কতগুলো ভাজা হয়ে গেছে আর সবকটা ভাজা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই গোলা রুটি দিয়ে কিন্তু চা খেতে আমার ভীষণই ভালো লাগে। আপনারা এই গোলা রুটির সাথে কি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর কতটা পাতলা আর দারুণ হয়েছে দেখতেই পাচ্ছেন। খুব গরম থাকার জন্যে আমি ভালোভাবে হাত দিয়ে কিন্তু গোলা রুটিটাকে ছাড়াতে পারছি না, প্রচণ্ড গরম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিগুলো। আশা করছি বন্ধুরা আমার আজকের এই ছোট্ট অতি সাধারণ টিফিন বা ব্রেকফাস্ট বা নাস্তার রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে বা যদি কোথাও এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনি নেক্সট কী রেসিপি দেখতে চান। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন।